চলো আজকে তোমাদেরকে দেখাবো বারাসত talikhola hat থেকে কিছু কটন কুর্তি থ্রি পিসের কালেকশন। তো চলো, অনেক দিনের রিকোয়েস্ট ছিল তোমাদের, আজকে ভিডিওটা শেয়ার করে দিলাম। ভালো করে দেখে নেবে, বারাসত রেডিমেড হাট কিন্তু বসে প্রতি বৃহস্পতিবার আর রবিবার ভোর চারটে থেকে বসে দুপুর বারোটা অবধি। তবে বারোটার পর গেলেও তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। দোকানপাট খুব একটা অকেশনে আগে কিন্তু খোলা থাকে না, মানে যখন ধরো কোনো অনুষ্ঠান আছে তার আগে অনেকক্ষণ অবধি খোলা থাকে, বাট চেষ্টা করবে তোমরা বারোটার মধ্যে চলে যাওয়ার। তো ফার্স্টে দেখাচ্ছি কিছু কুর্তির কালেকশন, যেগুলো হচ্ছে পিওর কটনের থ্রি ফোর স্লিভস, কিছু নুডল স্লিপের আছে, স্লিভসের আছে। তো এগুলো পুরোপুরি কটনের রয়েছে, প্রিন্টেড রয়েছে, আর আর এছাড়া কোনো বৈশিষ্ট্য আছে বলে আমার জানা নেই। তো যাই হোক, তোমরা যাদের পছন্দ তারা ডেফিনেটলি ভিজিট করতে পারো। লোয়ার পার্ট কিন্তু অ্যাভেলেবেল নেই, শুধুমাত্র kurti two hundred one fifty থেকে স্টার্ট হয়েছে। তো এরপরে থ্রি কোয়ার্টার যেগুলো রয়েছে সেগুলোও তোমরা পেয়ে যাবে। তবে প্লাস সাইজের যেগুলো আছে, মানে ধরো ওই ডবল এক্সেল বা ট্রিপল এক্সেল যেগুলো আছে, এই কুর্তিগুলোও তোমরা পেয়ে যাবে। আর সবথেকে বলার বলার কথা যেটা, যে এইগুলো কিন্তু তুমি দেড়শো দুশোর মধ্যে পাবে না। এগুলো নিতে গেলে কিন্তু সিঙ্গেল পিস দুশো আড়াইশো এরকম কিন্তু তোমাদেরকে পে করতে হবে। সবথেকে বড় কথা, যাদের মানে সাইজ ওই এক্সএস বা এ এস, তারা কিন্তু মোটামুটি দেড়শো টাকা থেকে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে প্রত্যেকটা প্রিন্টেড কুর্তি। যে কটা প্রিন্টেড শর্ট স্লিভসের কুর্তি আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, প্রত্যেকটাই কিন্তু স্লিভস দেওয়াই আছে ভেতরে। তো তোমরা যারা হাত কাটা পরতে চাও, মানে হাতা কাটা পরতে চাও, তারাও পরতে পারো, এবং যারা স্লিভস দিয়ে পরতে চাও তারাও কিন্তু নিতে পারো। প্রত্যেকটা অসাধারণ, ডেলি পারপাস ইউজের জন্য একদম পারফেক্ট। আর প্রত্যেকটা যেহেতু পিওর কটনের রয়েছে, তো তোমরা কিন্তু আরামসে এটাকে ক্যারি করতে পারো যে কোনো ফাংশনেও। তবে সেগুলো খুব সিম্পল ফাংশন, এখন বিয়ে বাড়ির জন্য তো আর এগুলো পরবে না আশা করি। তো এই যে কুর্তিগুলো দেখছো, এগুলোর যে মাঝখানের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটাই যদি তুমি কুর্তিটা চাও এবং সাইডের ডিজাইনটা ভেতরে থাকবে, কালার অপশন তো হিউজ অ্যাভেলেবেল। তো তোমরা এগুলো স্পটে গেলে, মানে বাজারে গেলে দেখতে পাবে, হাটে এলেই দেখতে পাবে। তো এখানে ওনারের মুখটাও দেখিয়ে দিলাম, তো ভালো করে দেখে নাও। গেলে কিন্তু অবশ্যই এনার কাছ থেকে ভিজিট করতে পারো। সম্পূর্ণ কুর্তি, থ্রি পিসের সেট, টু পিসের সেট সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। আর কাপড়ের ওপর কিন্তু ওয়ারেন্টি রয়েছে, তোমরা একদম নিশ্চিন্তে নিতে পারো পিওর কটনের কুর্তি। তো আমরাও পারচেস করেছি এই অরেঞ্জ কালারটা, যেটা আমার বোনের জন্য, আমার তো আর এই সাইজের কিছু নেই। তো আমি থ্রি পিসের সেটগুলো জিজ্ঞেস করছিলাম, এগুলো কিন্তু ফোর ফিফটি এরকম, ফাইভ হান্ড্রেড এরকম রেঞ্জের মধ্যে আছে। টু পিস পেয়ে যাবে ফোর ফিফটি, ফাইভ হান্ড্রেড, আর যেগুলো থ্রি পিসের আছে এগুলো সিক্স থার্টি ফর্টি এরকম পাবে। আর একটা যেটা বলার দরকার, সেগুলো কিন্তু তোমরা পাচ্ছ সব কটনের। আচ্ছা, ওই দোকান থেকে চলে আসার পর আমরা চলে এলাম পাশের দোকানে, যেখানে কিন্তু মানে মার্কেটটা না আগে ভালো করে ঘুরে নেবে, কারণ একই জিনিস অন্যান্য দোকানে ডিফারেন্ট ডিফারেন্ট রেঞ্জের মধ্যে পাওয়া যায়। তো এই জিনিসটা তোমাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে। তো এই যে দেখো এখন যে কুর্তিটা দেখাচ্ছি, এটাও কিন্তু থ্রি ফোর স্লিভস আছে, পিওর কটনের আছে। আর এটা কিন্তু যারা মোটামুটি এল সাইজের আছো তারাও পরতে পারবে, এটা আরামসে পরতে পারবে। তো এটা একদম ব্রাউন কালারের উপর রয়েছে, যেটা ডেলি ওড়না দিয়েও পরার জন্য এটা পারফেক্ট। তো আমি সব রকমভাবে তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি তোমাদের আজকের কালেকশনগুলো ভাল লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে রেখে যাও, কারণ এই ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলেই তোমরা একমাত্র দেখতে পাবে। তো এই যে কুর্তিটা আছে ভালো করে লক্ষ্য করবে, এর মাঝখানের ডিজাইনটা আলাদা এবং দুই পাশের ডিজাইন আলাদা। এরপরে সেম কুর্তি আমি তোমাদেরকে যখন দেখাবো তখন ডিফারেন্সটা আমি তোমাদেরকে বলে দেবো। এটাও কটনের কুর্তি রয়েছে, ডেফিনেটলি এটাও কটন। তো তোমরা অবশ্যই করে এগুলোকে পারচেস করতে পারো। আর আর একটা কথা বলে দেই, এটা যারা সিঙ্গেল পিস নেবে তাদের জন্য প্রাইসটা বলছি একশো পঞ্চাশ সত্তর এরকম। তো এবার ডিফারেন্সটা দেখো, সেম কুর্তি বা যে ডিজাইনটা আমরা মাঝখানে দেখেছিলাম সেটা এখন দুই সাইডে চলে এসছে, আর যেটা আমরা দুই সাইডে দেখেছিলাম সেই ডিজাইনটা এখন মাঝখানে চলে এসেছে। তো এইরকম কম্বিনেশনের কুর্তি তুমি হাজার একটা পেয়ে যাবে। জাস্ট তোমাকে পছন্দ করতে হবে তোমার রেঞ্জটা আর ডিজাইনটা পছন্দ করতে হবে। প্রোডাক্ট তো এখানে অ্যাভেলেবেল আছেই। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ কুর্তিগুলো। আর যেহেতু হাটের মধ্যে আর লাইটের একটু সমস্যা আছে, তো তোমরা একটু ফোনের ব্রাইটনেস বাড়িয়ে দেখতে পারো, তাহলে আশা করি প্রোডাক্টগুলো আরও ভালো করে তোমরা দেখতে পাবে। আচ্ছা, যে কথাটা বলছিলাম, যারা তোমরা নেবে হচ্ছে বেশি কোয়ান্টিটিতে এবং নিয়ে ব্যবসা পারপাস নিতে চাও, বা মানে এখান থেকে নিয়ে বিজনেস স্টার্ট করতে চাও, তাদের জন্য আলাদা প্রাইস, এবং যারা সিঙ্গেল পিসের নেবে তাদের জন্য আলাদা প্রাইস। অনেক কিছু আছে, যেমন হচ্ছে কিছু ইনার গার্মেন্টস আছে, আমরা একটু বেশি কোয়ান্টিটিতে অনেকে কিনে রাখি বাড়িতে, তো সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেকটা কম হয়ে যায়। ধরো তুমি চারটে পাঁচটা এরকম কুর্তি কিনে রাখলে একই দোকান থেকে, সেক্ষেত্রে কিন্তু তোমার নিজের প্রাইসটা অনেকটা কমে যাবে। তো এটা এখানে কিন্তু কোয়াড সেটও পাবে। তো এখানে একটা গ্রিন কালারের কোয়াড সেট তোমাদের সাথে শেয়ার করছি। এটা অ্যাজ এ নাইট গার্মেন্টস হিসেবেও পরতে পারো, বা যারা বাচ্চা মেয়েরা রয়েছে টিউশন টিউশন যাওয়ার জন্য কিন্তু তোমরা এই ধরনের কোয়াড সেটটা কিন্তু ইউজ করতে পারো। এটা প্লাস সাইজের জন্য নয়, এটা যারা এক্সএস এস আছো তাদের জন্য স্পেশালি। তো এখানে দেখো অনেক তুমি বেডশিট এসবের দোকানও পেয়ে যাবে, তবে আমি দেখাচ্ছি এটা আরও একটা দোকান। এখানকার ওনারের মুখটা আমি নিতে পারিনি, সরি, আমার সে সময় খেয়াল ছিল না, বাট এটা কিন্তু এই দোকানের পাশের রয়ে এই দোকানটা তোমরা পাচ্ছ। এখানে তোমরা যদি আড়াইশো টাকার মধ্যে তোমরা এই কলার দেওয়া কুর্তিগুলো পাচ্ছ, এটাও পিওর কটনের। এখানে তুমি অনেক কুর্তি পেয়ে যাবে, বাট আমার পছন্দ হয়েছে এই কলার দেওয়া কুর্তি, কারণ অনলাইনে না এই কুর্তিগুলোর প্রাইস মিনিমাম তোমরা four hundred, four fifty, five hundred করে পাবে। তো এখানে একটা কুর্তি দেখাচ্ছি যেটা থ্রি ফোর স্লিভস আছে এবং উনি বলছেন সাইডে কিন্তু একটা পকেটও রয়েছে, তোমরা এটা দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। তো আমরা এত মার্কেট ঘুরে আসার পর এই জায়গাটা এসে দেখে কিন্তু মনে হচ্ছে একটু লস খেয়ে গেছি মার্কেটের মধ্যে। তো তোমাদেরকে আমি অ্যাডভাইস দেবো যে তোমরা গোটা মার্কেটটা আগে ভালো করে দেখবে, খুঁজবে, তারপর পারচেস করবে। তো এখানে দেখো প্রত্যেকটা খুবই অ্যাস্থেটিক প্রিন্টের মধ্যে রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানকার কুর্তিগুলো সবই কলার দেওয়া রয়েছে, যেগুলো একদম পিওর কটনের, ডেইলি পারপাস অফিস যাওয়ার জন্য তো একদম পারফেক্ট। তো আমার খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে সেটা জানিও। আচ্ছা, কালারগুলো খুব একটা ভালো করে কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ আমি যেটা বললাম যে লাইটের একটু সমস্যা আছে। এগুলো হচ্ছে কলার দেওয়া কুর্তি, কুর্তি যেটা কিন্তু মাল্টি কালারের মধ্যে দেখছো, যেটা আমার অ্যাভারেজ লেগেছে। বাট যেটা আমার খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে এই কালারটা, এটা কিন্তু সিলভার কালারের মধ্যে রয়েছে, অসাধারণ। বাট ম্যাটেরিয়ালের দিক থেকে দেখতে গেলে কিন্তু হোয়াইট কালারটা বেস্ট, যার উপরে পিঙ্ক কালারের হালকা ডিজাইন করা আছে, যেটা ম্যাটেরিয়ালের দিক থেকে গেলে খুবই সফট, মানে আবার টেকসই কতদিন হবে জানি না, তবে খুব সফট আছে এই ম্যাটেরিয়াল। তো পিওর কটনের কুর্তির সেকশন থেকে আরও একটা দেখাচ্ছি, যেটা কিন্তু একেবারে এখন ট্রেন্ডে রয়েছে যে কুর্তিগুলো অনলাইনে, সেই ভি নেকের কুর্তির কালেকশন তোমরা এখান থেকে কিছুটা পেয়ে যাবে। তো এগুলোও কিন্তু ওই তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে তোমরা পাচ্ছ, পিওর কটনের উপর পাবে, আর থ্রি পিসের সেট তো আছে। আচ্ছা, এছাড়া এই মার্কেটে কিন্তু তোমরা অনেক শাড়ি পেয়ে যাবে, যেমন সুতির শাড়িগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো আড়াইশো দুশো আড়াইশোর মধ্যে পাবে। তো সামনে যেহেতু পুজো আসছে, তোমরা এখান থেকে কিন্তু পারচেস করতে পারো। পুজোর আগে যদিও শাড়ির কালেকশন নিয়ে আলাদা করে সেপারেট ভিডিও হবে, বাট কুর্তির কালেকশন নিয়ে তোমাদের অনেক প্রশ্ন ছিল, আশা করি তোমাদের কুর্তির কালেকশন নিয়ে আর কোনো প্রশ্ন নেই। যারা এখান থেকে কুর্তি নিয়ে ব্যবসা করতে চাও ডেফিনেটলি এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারো, তোমাদের জন্য কিন্তু আলাদা প্রাইস আছে। আর যারা ওই ওই প্রাইসে কুর্তি কিনতে চাও তারা কিন্তু চেষ্টা করো কুর্তি কিনতে গেলে একটু তিনটে চারটে কুর্তি একসাথে কেনার। তো শুধু কুর্তি নয়, এই মার্কেটে শাড়ি, ইনার গার্মেন্টস, কুর্তি, ছেলেদের জামা কাপড়, পাঞ্জাবি সব কিছু পাবে, ধুতি, গামছা, এভরিথিং। ইভেন গামছারও একটা আলাদা দোকান রয়েছে, সেখানে গেলে তুমি একদম ওই কুড়ি তিরিশ টাকা থেকে গামছার স্টার্টিং রেঞ্জটা পাবে, আর বেশি কোয়ান্টিটিতে নিলে তো আলাদাই আছে। তো সব কিছুই এখানে মোটামুটি অ্যাভেলেবেল, তো ডেফিনেটলি তোমরা ভিজিট করতে পারো। এখানে আমি তোমাদেরকে পরপর শাড়ির কালেকশন দেখিয়ে দিলাম। এগুলো একদম ডেলি পারপাস ইউজের জন্য একদম পিওর কটনের শাড়ি। আর এগুলো কি ব্র্যান্ডের আমি ঠিক বলতে পারবো না, তবে মিনু শাড়ি ফাড়ি নয়, এগুলো একদম নর্মাল শাড়ি যেগুলো আছে, তবে প্রত্যেকটা বারো হাতের পাবে। আর ব্লাউজ পিস অ্যাভেলেবেল কিনা আমি ঠিক বলতে পারবো না। তো এছাড়া যারা পুজোর জন্য শাড়ি দেখতে চাইছো, দেখো এখানে গিয়ে মার্কেটে যারা স্টলের ওনার রয়েছেন তারা নিজেরাই বলছেন, এই যে শাড়িটা তোমরা দেখছো এখন সাড়ে সাতশো আটশো টাকার মধ্যে এটার প্রাইস তোমরা পাবে। পুরোপুরি যে গরদের শাড়ি আছে সেই গরদের শাড়ি পাবে। বাট এটা পুজোয় ওনারা হাজার টাকা করে বিক্রি করবেন বলছেন। তো বলছে যদি তোমার নেওয়ার হয় তাহলে তুমি নিয়ে নাও। তাহলে বুঝতে পারছো শাড়ির প্রাইসের যে ডিফারেন্সটা সেটা এখন থেকে ওনারা নিজেদের কাছেই ভীষণ ক্লিয়ার। তো ডেফিনেটলি তোমরা যারা পুজোর জন্য শপিং করতে চাও তারা ডেফিনেটলি আসতে পারো, এখানে এসে পারচেস করতে পারো। আমার তো মোটামুটি কালেকশন খুবই ভালো লেগেছে, তবে এই মুহূর্তে কালেকশন কিন্তু একটু অল্প আছে। তবে পুজোয় যারা অত বাছাবাছি করো না, নিজের কাছে খুব ক্লিয়ার যে আমি এই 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 জিনিস কিনবো, তারা কিন্তু ডেফিনেটলি আসতে পারো। এখানে প্রচুর অপশানও রয়েছে। তো এই যে শাড়িগুলো, এগুলো নতুন বেরিয়েছে, এবারের পুজোয় আশা করি মাতাবে এই শাড়িগুলো। তো তোমরা নিজেদের জন্য পারচেস করতে পারো, খুবই অল্প প্রাইস আছে, আড়াইশো তিনশোর মধ্যে তোমরা পেয়ে যাবে এই শাড়িগুলো। এগুলো মিক্স কটনের ওপর রয়েছে। তো আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লেগেছে।